আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি গরুর মগজ ভুনা, অনেক মজার মগজ ভুনা। চলুন দেখা যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি একটা প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি মগজটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, উপরের আবরণটা উঠিয়ে ফেলে দিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার আবারও ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তত মজা খেতে যে কোনো তরকারি। এবার ধুয়ে রাখা মগজটা দিয়ে দিচ্ছি। মগজ দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এবার নেড়ে দিচ্ছি। এবার নাড়তে নাড়তে একটু একটু করে ভেঙে দিচ্ছি। মগজ ভুনা আমার কিন্তু ভীষণ প্রিয়, গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ মজা লাগে। এভাবে একটু একটু করে ভেঙে দিচ্ছি। এবার কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। কষানোর পর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো। পানি দেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পানিটা যখন কমে আসবে, শুকিয়ে আসবে, তেল ছেড়ে আসবে মগজ ভুনায়, তখন এটা নামিয়ে নিতে হবে। আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা করলে খেতে ভীষণ ভালো লাগে। হয়ে গিয়েছে আমার মগজ ভুনা। এবার উঠিয়ে নিচ্ছি, সার্ভ করে দেখাচ্ছি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।